নমস্কার সুপ্রিয় দর্শক, প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। শীতের মুখে বাংলায় আবারও ভয়ঙ্কর দুর্যোগের আশঙ্কা। এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড়। সম্ভবত এই ঘূর্ণিঝড়টি নভেম্বর মাসে 27 থেকে 30 তারিখের মধ্যে রাজ্যের উপকূলবর্তী জেলাগুলিতে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়ের গতি থাকবে ঘন্টায় 150 থেকে 160 কিলোমিটার। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলবর্তী জেলাগুলিতে ক্ষয়ক্ষতির সম্ভাবনাও রয়েছে। তবে এই ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড়ের কারণে রাজ্যে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পাশাপাশি থাকবে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। আগামী দুদিন দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সতর্কতা নেই। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 2 থেকে 3 ডিগ্রি করে সেলসিয়াস তাপমাত্রা বাড়ার সম্ভাবনাও রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের আকাশ আগামী কয়েকদিন পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সতর্কতা নেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভোরের দিকে কুয়াশার দাপট থাকবে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং বাংলার প্রথম সবার আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক আসুন, আজকে আলোচনা করব কোথায় কোথায় কুয়াশার দাপট থাকবে সব থেকে বেশি এবং আজকে সারাদিনের আকাশ কেমন থাকবে এবং কেমন তাপমাত্রা থাকতে পারে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম রাডার ম্যাপে। বৃহস্পতিবার নভেম্বর মাসে 20 তারিখ 2025 সকাল 7টায় কোথায় কেমন পরিস্থিতি আছে। তো সর্বপ্রথম দেখে নেব আজকে মেঘের পরিস্থিতি কেমন থাকবে। তো আমরা দেখছি প্রথমে দক্ষিণবঙ্গে। তো দক্ষিণবঙ্গের আকাশ মূলত সকাল থেকেই পরিষ্কার থাকছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ থাকার কিন্তু সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। পাশাপাশি উত্তরবঙ্গে যদি আমরা দেখি, তো উত্তরবঙ্গের আকাশে কিন্তু সকাল থেকেই কিন্তু কুয়াশার দাপট কিন্তু থাকবে প্রায় বেশ কিছু জায়গাতে। এদিকে দিনাজপুর থেকে শুরু করে রংপুর, পাশাপাশি ঠাকুরগঞ্জ, কিশোরগঞ্জ থেকে শুরু করে এদিকে করণদিঘি, পঞ্চগড়, কুচবিহার, এই সমস্ত জায়গাগুলিতে বৃহস্পতিবার সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে। তার পাশাপাশি কিন্তু কুয়াশার দাপটে কিন্তু রয়েছে উত্তরবঙ্গে জুড়ে।
এবং দর্শক, আমরা একটু নিচের দিকে দেখি, এদিকে গোপালপাড়া থেকে শুরু করে পাশাপাশি ধুবুড়ি এই জায়গাগুলোও কিন্তু কুয়াশার দাপট থাকবে সকাল থেকেই। পাশাপাশি রংপুর, এদিকে চার রাজীবপুর এই জায়গাগুলিতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশও থাকছে, তার পাশাপাশি থাকছে কুয়াশার দাপট। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশে কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশের আকাশেও মূলত সকাল থেকেই কিন্তু কুয়াশার দাপট রয়েছে প্রায় বেশ কিছু জায়গাতে। এদিকে ঢাকা থেকে শুরু করে মাদারীপুর, পাশাপাশি বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে বৃহস্পতিবার সকাল থেকেই কিন্তু কুয়াশার দাপট রয়েছে। তার পাশাপাশি কিন্তু হালকা আংশিকভাবে মেঘলা আকাশ থাকারও সম্ভাবনা আছে বাংলাদেশে। এবং দর্শক, যদি একটু উপর দিকে দেখি, এদিকে আগরতলা থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া, পাশাপাশি আমরা যদি দেখি একটু উপর দিকে দেখি, তো উপর দিকে এদিকে কেন্দুয়া এই জায়গাগুলিতেও কিন্তু রয়েছে, ময়মনসিংহ, পাশাপাশি সিরাজগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু সকাল দিয়ে কিন্তু হালকা কুয়াশার দাপট থাকবে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বেলা 1টার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে যদি দেখা যায়, দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার আছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশও নেই এবং বৃষ্টিপাতও কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নেই। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে। এদিকে ঠাকুরগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি করণদিঘি, পূর্ণিয়া, এদিকে দিনাজপুর থেকে শুরু করে পাশাপাশি আরোরা, কিষানগঞ্জ, পঞ্চগড় এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। দর্শক, এরপরে দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে বৃহস্পতিবার বেলা 1টার দিকে। তো বাংলাদেশেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকতে পারে। এদিকে মঠবাড়িয়া থেকে শুরু করে বরিশাল, পাশাপাশি ফিরোজপুর, এদিকে মতিরহাট, লালমোহন, পাশাপাশি মাদারীপুর, খুলনা এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং দর্শক, যদি আমরা একটু নিচের দিকে দেখি, এদিকে চাকুরিয়া থেকে শুরু করে মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলিতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে বৃহস্পতিবার বেলা 1টার দিকে। তো দর্শক, এরপর দেখে নেব বিকেলের দিকে পরিস্থিতি কেমন রয়েছে। তো বিকেল 4টের দিকে আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ তো পরিষ্কারই থাকছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ নেই। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কার রয়েছে বিকালের দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বাংলাদেশে বিকেলের দিকে কোথায় কেমন পরিস্থিতি আছে। তো বাংলাদেশেও কিন্তু আকাশ একদমই পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকার সম্ভাবনা নেই। তো দর্শক, এরপরে দেখে নিচ্ছি আগামী শুক্রবার কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো শুক্রবার যদি আমরা সকালে দিকে দেখি, তো দক্ষিণবঙ্গের আকাশে কিন্তু কিছু কিছু জায়গাতে কিন্তু কুয়াশার দাপট কিন্তু থাকবে। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার নেই, তবে সকালের দিকে কিন্তু কুয়াশার দাপট কিন্তু উত্তরবঙ্গে রয়েছে। এবং যদি আমরা দেখি এদিকে বালুরঘাট থেকে শুরু করে পাশাপাশি যদি একটু উপর দিকে দেখি, এদিকে রংপুর, পাশাপাশি সোদপুর, দিনাজপুর, পঞ্চগড় এই জায়গাগুলিতে কিন্তু কুয়াশার দাপট থাকছে শুক্রবার সকালের দিকে। পাশাপাশি দিনহাটা, এদিকে ধুবড়ি, লালমনিরহাট, পাশাপাশি যদি দেখি এদিকে কুচবিহার, এই জায়গাগুলিতেও কিন্তু কুয়াশার দাপট থাকছে শুক্রবার সকাল 6টার দিকে। দর্শক, এরপর আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে শুক্রবারে। তো বাংলাদেশেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে কুয়াশার দাপট কিন্তু থাকার সম্ভাবনা আছে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে মাদান, কিশোরগঞ্জ, লকাই, কাপাসিয়া, আগরতলা, কুমিল্লা, ঢাকা, পাশাপাশি এদিকে যদি দেখি এদিকে পাশাপাশি আইজল, চিকা, কালাই এই জায়গাগুলিতেও কিন্তু শুক্রবার সকাল 6টার দিকে কিন্তু কুয়াশার দাপট থাকবে। তো দর্শক, আমরা যদি একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে কলাপাড়া থেকে শুরু করে মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলিতেও কিন্তু সকালের দিকে কিন্তু কুয়াশার দাপট থাকার সম্ভাবনা আছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বাংলাদেশের কিন্তু নেই। দর্শক, এরপরে দেখে নেব বেলা 1টার দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকবে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি বাংলাদেশে। তো বাংলাদেশে আকাশ মূলত পরিষ্কার আছে, তবে কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম, পাশাপাশি চাকুরিয়া, কুমিল্লা, আগরতলা, আমবাসা, ঢাকা এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। পাশাপাশি ময়মনসিংহ, মাদান এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে শুক্রবার বেলা 1টার দিকে। দর্শক, এরপরে দেখে নেব আমরা এরপর দেখে নিচ্ছি যদি বিকেল 4টের দিকে লক্ষ্য করি, তো বিকালের দিকেও মূলত দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকছে, পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কারই রয়েছে একইভাবে এবং বাংলাদেশের আকাশও কিন্তু পরিষ্কারই রয়েছে। বিকালের দিকে কোথাও কোনো বৃষ্টিপাত তো নেই, পাশাপাশি মেঘলা আকাশ থাকারও সম্ভাবনা কিন্তু নেই বিকেলের দিকে। দর্শক, এরপরে দেখে নেব বৃষ্টিপাত। তো দর্শক, এরপর দেখে নেব মেঘের পরিস্থিতি কেমন থাকবে এবং কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখে নিচ্ছি বৃহস্পতিবার যদি দেখি, তো বৃহস্পতিবার সকালের দিকে যদি দেখি, তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশের তাপমাত্রা কিন্তু 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। পাশাপাশি যদি একটু উপর দিকে দেখি, এদিকে জামশেদপুর থেকে শুরু করে পাশাপাশি বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, পুরুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে সকালের দিকে। এবং উত্তরবঙ্গের আকাশে যদি আমরা একটু লক্ষ্য করি তাপমাত্রা কেমন থাকতে পারে, তো উত্তরবঙ্গেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে 15 থেকে 16 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। এদিকে পঞ্চগড় থেকে শুরু করে ঠাকুরগঞ্জ, পাশাপাশি কুচবিহার এই জায়গাগুলোতে কিন্তু 9 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে বৃহস্পতিবার সকাল 6টায়। এবং উপর দিকে যদি আমরা দেখি শিলিগুড়িতে তাপমাত্রা রয়েছে সকালের দিকে 6 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। পাশাপাশি সুরুঙ্গা, এদিকে যদি আমরা দেখি এদিকে দিনহাটা, দার্জিলিংয়ে যদি আমরা তাপমাত্রা দেখি, তো দার্জিলিংয়েও কিন্তু তাপমাত্রা রয়েছে -3 ডিগ্রি সেলসিয়াস দার্জিলিং কিন্তু তাপমাত্রা রয়েছে। দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি, যদি একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, বেলা একটার দিকে যদি দেখি, তো বেলা একটার দিকে সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের তাপমাত্রা কেমন থাকবে। তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশের তাপমাত্রা কিন্তু গতকালকের মতো সেমই রয়েছে, পরিবর্তন কিন্তু কিছুটা হয়নি। তবে এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু যদি দেখা যায় 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে। এবং এদিকে হলদিয়াতে তাপমাত্রা আছে 26 ডিগ্রি সেলসিয়াস, পাশাপাশি চাকুলিয়া, জামশেদপুর, এদিকে আরামবাগ, চন্দননগর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর এই জায়গাগুলোতে কিন্তু 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে বেলা একটার দিকে। দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকছে। তো উত্তরবঙ্গে কিন্তু আলিপুরদুয়ারে তাপমাত্রা আছে 14 ডিগ্রি, পাশাপাশি শিলিগুড়িতে তাপমাত্রা রয়েছে 10 থেকে 12 ডিগ্রি, এদিকে গোপালপাড়াতে তাপমাত্রা আছে 19 থেকে 20 ডিগ্রি, পাশাপাশি গুয়াহাটি, এদিকে রংপুর, পাশাপাশি পূর্ণিয়া এই জায়গাগুলোতেও কিন্তু 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। দর্শক, এরপর আমরা দেখে নিচ্ছি বাংলাদেশে বেলা একটার দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। তো বাংলাদেশে ঢাকাতে তাপমাত্রা রয়েছে 26 ডিগ্রি সেলসিয়াস, পাশাপাশি রাজশাহী, মেহেরপুর, এদিকে চট্টগ্রাম এই জায়গাগুলোতে কিন্তু 26 থেকে 27 ডিগ্রি তাপমাত্রা আছে। এদিকে কালাই থেকে শুরু করে হুমলিন, শিলচর, গুয়াহাটি, রংপুর, পূর্ণিয়া এই জায়গাগুলোতে কিন্তু 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে বৃহস্পতিবার বেলা একটার দিকে। দর্শক, এরপরে দেখে নেব আগামী শুক্রবার কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে। তো শুক্রবার সকালের দিকে যদি আমি দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, তো কলকাতাতে তাপমাত্রা রয়েছে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস, পাশাপাশি খড়গপুর, এদিকে জামশেদপুর, রাঁচি, ধানবাদ এই জায়গাগুলোতেও কিন্তু 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। দর্শক, এরপরে দেখে নিচ্ছি উত্তরবঙ্গে কেমন তাপমাত্রা থাকতে পারে। তো উত্তরবঙ্গে শিলিগুড়িতে কিন্তু তাপমাত্রা আছে -4 ডিগ্রি সেলসিয়াস, পাশাপাশি আলিপুরদুয়ারে তাপমাত্রা আছে 0 ডিগ্রি, এদিকে গোপালপাড়া, গুয়াহাটি, রংপুর, তোরা এই জায়গাগুলোতেও কিন্তু 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি শুক্রবার সকালের দিকে বাংলাদেশে কেমন তাপমাত্রা থাকবে। তো সিলেটে তাপমাত্রা আছে 17 ডিগ্রি, পাশাপাশি ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এই জায়গাগুলোতে কিন্তু 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে সকালের দিকে। এবং নিচের দিকে যদি দেখি চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখেছেন। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।